দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আজ হচ্ছে পনেরোই জুলাই দু হাজার চব্বিশ রোজ সোমবার, রয়েছে ছাতড়া হাটের। আপনারা দেখছেন দর্শক গাভী বাছুর। হাটের শুরুতে আমরা কিছু গাভী বাছুর দেখানোর চেষ্টা করব যে কেমন দামে দর্শক এখানে ক্রয় বিক্রয় হচ্ছে গাভী বাছুরগুলো। ভিডিওর শুরুতে একটি বকনা বাচ্চা সহ গাভী দেখতেছি, যেটার মোটামুটি দুধের রেজাল্টটা খুব ভালো হবে বোঝা যাচ্ছে। তলা মাঠ ভালো, তারপরও চার চার লিটারের আশেপাশে দুধ পাওয়া যাবে। বয়স কেমন ভাই? দুই দাঁত। হ্যাঁ, বাচ্চার বয়স? দুধ কতটুকু হয়? পাঁচ লিটার। হ্যাঁ? চাচ্ছেন কত ভাই দাম? দাম কত? এক লাখ তিরিশ। এক লাখ তিরিশ চাচ্ছেন। বলছে কেউ শুরুর দিকে দাম কত বলছে? দাম দশ হাজার। এক লাখ দশ পর্যন্ত দাম উঠছে। দেখা যাক। এটার বয়স কি পুরা? বাচ্চা বেটি না বেটা? বেটা। কত রাখছেন দাম? একশো পঁয়ত্রিশ। আচ্ছা, এই পাশেরটা ষাঁড় বাচ্চা, বেটা বাচ্চা। দেখি ভাই একটু,
হবে না তো হাট যেমন গরু হবে না। দেখো আমার গাড়ি আছে পিওনি,
এটা বয়স কি ভাই?
রেডি আরে রেডি থাকুনি, গাড়ি আছে
গাভী বাছুর মাশাআল্লাহ। তবে গাভীটা দুধ নেই, দাম দর চলতেছে, ব্যাপারী ব্যাপারীরা দাম দর করতেছে। বাচ্চাটা কিন্তু সুন্দর। কেমন বয়স ভাই এটা? দুই দাঁত। কত রাখছেন দাম? এক লাখ আটাশ আট, এক লক্ষ আট হাজার চাচ্ছেন।
ওই পাশের বাচ্চাটা কিন্তু সুন্দর। বেটা বাচ্চা ভাই। হুম, কত চাচ্ছেন?
একশো দশ আছে।
একশো দশ চাচ্ছেন। দাম বলছে কেউ শুরুর দিকে?
কেউ নব্বই ভাঙ্গে, কেউ আশি ভাঙ্গে, মানে ঠিক নেই।
আশি ভাঙ্গে নব্বই ভাঙ্গে। কত এটা চাচ্ছেন? কত? একশো পাঁচ। হ্যাঁ, বয়স পুরা? এক লক্ষ পাঁচ হাজার চাওয়া দাম, দাম করে নিতে পারবেন। হ্যাঁ হ্যাঁ ভাই ভালো। এগুলা নিয়ে এসছেন?
সামনে একটু টানালেন বাপজান, সামনে একটু টানালেন, বড় গরু তো সামনে একটু টানেন।
আমদানি হচ্ছে দর্শক, এখনো কিন্তু ফুল তাকের আমদানি হয় নাই, তবে হবে। আমরা শুরুর দিকে রয়েছি, একটু আগে আসছি, গরু কিনতে হবে অনেকগুলো। তো মনে করলাম ভিডিও করার সুযোগ পাই কি না পাই, একটু ফ্রি আছি, এখনো গরু আমদানি তেমন নাই, এই কারণে ঘুরে ঘুরে আপনাদের দেখাচ্ছি। তো এই ভিডিওতে দর্শক এই পর্যন্ত, আমরা নেক্সট ভিডিওতে আরও যে আপডেটগুলো রয়েছে সেগুলো দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ।